আলহাজ প্রিয় মোবাশ্বের আলম ভূঁইয়া 2008 সালে নির্বাচন করেছিল। ওই নির্বাচনে সাবেক এমপি গফুর ভূইয়া প্রকাশ্যে আমার নেতার বিরোধিতা করেছে, তারেক রহমানের বিরোধিতা করেছে, বাংলাদেশ বিএনপির বিরোধিতা করেছে। ওই টাইমে 2008 সালে আমার প্রিয় নেতা মোবাশ্বের আলম ভূঁইয়া 96,000 ভোট পেয়েছে। কিছু দুষ্কৃতির কারণে, এই গফুর ভূঁইয়ার দুষ্কৃতির কারণে আমার প্রিয় নেতা মোবাশ্বের আলম ভূঁইয়াকে, অর্থাৎ তারেক রহমানকে হার মানিয়েছে। এখন কিভাবে এ দুষ্কৃতিকারী আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনী ছিল, এ কিভাবে নমিনেশন পায়, এটা নাঙ্গলকোট লালমাই জনগণের একমাত্র দাবি। পুনরায় বিবেচনা করে আমার নেতা যখন নমিনেশনের আয়ত্তে আসে, এটা আমার নাঙ্গলকোটবাসীর দাবি।